নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যে টেট 2023-এর ফলাফল প্রকাশ করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আজকে দেখুন, নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে WBBPE, it is hereby notified for information of all concerned that the result of Teachers Eligibility Test 2023 for class 1 to 5 primary held on 24/12/2023 is being published. The result will be available at the board's website from 6 PM. তো অলরেডি রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তো রেজাল্ট ভিউ করার জন্য আপনাদেরকে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে wbbpe.wb.gov.in, এই ওয়েবসাইটে গেলে আপনাদের দুটো অপশান থাকবে, একটা হচ্ছে আইডি নাম্বার এবং ডেট অফ বার্থ। এই দুটো রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দুটো দিলেই আপনাদের কিন্তু রেজাল্ট চলে আসবে। এবারের যে রেজাল্টের সংখ্যা সেটা ডিটেলসটা দেখুন, কত কম সংখ্যক ক্যান্ডিডেট পাস করেছে। এক্সাম হয়েছিল 24/12/2023-এ এবং টোটাল রেজিস্টার্ড ক্যান্ডিডেট ছিল 3,09,054 জন এবং সেখানে পরীক্ষা দিয়েছিল 2,73,147 জন এবং পাস করেছে দেখুন মাত্র 6,754। মানে কোন লেভেলের কোশ্চেন পেপার ছিল এবার আপনারা ভাবতেই পারছেন। এবং এখানে দেখুন টোটাল যে টপ 10th রয়েছে তাদেরও লিস্ট দেওয়া রয়েছে। টপ 10-এ রয়েছে 64 জন। তো এখানে লিস্টটা দেখুন, যে হাইয়েস্ট কাট অফ সেটা পেয়েছে 125, এটা হচ্ছে হাইয়েস্ট মার্কস, অর্থাৎ 150-র মধ্যে 125 হাইয়েস্ট পেয়েছে। সেটা কে পেয়েছে? ইনা সিংহ, জেনারেল, পূর্ব বর্ধমানের। এবং এক এক করে যারা টপে রয়েছে টপ 10-এ টোটাল 64 জনের নাম প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটের তরফ থেকে। তো আপনারা যারা যারা টেট রেজাল্ট দেখতে চান তারা যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে রেজাল্টের wbbpe.wb.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ইজিলি রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তারপর আপনাদের রেজাল্টটা দেখে নিন এবং কারা কারা আপনারা কোয়ালিফাই করেছেন সেটা অবশ্যই জানিয়ে যাবেন। এবং এখানে দেখুন আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া রয়েছে যে please note that the image of OMR sheet of each candidate will be available at the same website and same link tomorrow from 2 PM। অর্থাৎ আপনারা যে টেট পরীক্ষা দিয়েছিলেন তার যে OMR শিটটা সেটাও পাবলিশ করা হবে ওয়েবসাইটে, সেটা আগামীকাল 2টোর পর আপনারা পেয়ে যাবেন। তাহলে আপনারা অ্যান্সার কিও মিলিয়ে দেখে নিতে পারবেন যে কোনটা কোনটা ঠিক ছিল এবং কোনটা কোনটা ভুল ছিল। তো আপনাদের যে রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, তো এই অল্প সংখ্যক যে কোয়ালিফাইড টিচার্স বা ক্যান্ডিডেট সেটা অবশ্যই একটা দুশ্চিন্তার কারণ, কারণ একে হচ্ছে রিক্রুটমেন্ট নেই, তারপরে হচ্ছে কোয়ালিফাইড সংখ্যা হচ্ছে মাত্র 6754 জন, যেটা অলমোস্ট 2% সামথিং। তো আপনাদের ইনফরমেশনটি অবশ্যই সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিন যারা টেট 2023-এর পরীক্ষা দিয়েছিল, এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।